আজ হচ্ছে ষষ্ঠীর পরের দিন, তার মানে আজকে হচ্ছে জামাই বাজার। তাই জামাই যতগুলো ছিল সবাই মিলে গেল জামাই বাজার করতে। সব বাজার করে আনার সঙ্গে সঙ্গেই আমরা সবাই মিলে ধরে টোরে কাটাকাটি করে রান্না বসিয়ে দিল। আর এদিকে বড় মামিও রান্না করছে, আর এদিকে আমার বড় মেশো এসছে, তাকেও রান্না করতে বসিয়ে দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে সবাই কিন্তু একটু রান্নার এক্সপার্ট, তাই ছোটোখাটো অনুষ্ঠানে আমরা রান্নার লোক নিই না, আমরা নিজেই রান্না করে ফেলি। করলে কতটা মজা লাগে সবাই একসঙ্গে ধরে কাটাকাটি করে ধোয়া করে রান্নাবান্না করার, তার একটা মজাই আলাদা। বড় মেশো এখন মাংস রান্না করছে, মাংস প্রায় হয়েই এসেছে, কিন্তু প্রচুর আয়োজন কালকের মতো। মাংস, ফ্রাইড রাইস, গুঁড়ো মাছ, কাতলা মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পনিরের তরকারি, আরও অনেক কিছু। রান্নাবান্না কমপ্লিট, সব সাজিয়ে গুছিয়ে জামাইদের জন্য রেডি করা হয়েছে। আর এইদিকে পাশের বাড়ির মাসির মেয়ের নতুন যে বিয়ে হয়েছে তার জামাইকেও নিমন্ত্রণ করা হয়েছে। তাকে এখন মা আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। দিন বলা হয়নি ষষ্ঠীতে, কারণ তারও তো প্রথম ষষ্ঠী, তারও ইচ্ছা হয় শ্বশুরবাড়িতেই প্রথম ষষ্ঠী মানাতে, তাই প্রথম দিন আর বলা হয়নি। তাই দ্বিতীয় দিনই মা আজকে বললো, নিমন্ত্রণ করলো। পরে ওরা দুজন মিলে আবার একটুখানি ফটোও তুললো, দারুণ লাগছে দুজনকে, দারুণ বানিয়েছে। তারপর সবাইকে আবার খেতে দিয়ে দিয়েছে, সবাই একসঙ্গে বসেছে। আর আমার বোনের বর বসেনি, ও একটু বেলাতে খেয়েছিল বলে ও আবার একটু ঘুমাচ্ছিল, তাই ও আবার পরে খেতে বসেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি আর একটুও দাঁড়াতে পারিনি, কারণ কালকে থেকে ছেলের এক্সাম শুরু, যদি আমি এখন থাকি আর পড়ানো হবে না। তারপর বেরিয়ে চলে এলাম খাওয়া দাওয়াটা সেরেই। রাস্তায় আর ভালো লাগছিল না একটানা গাড়িতে বসে থাকতে, তাই একটুখানি নেমে পড়লাম, একটু জলটল খাওয়া হলো। ঈশান বললো আমি একটু হাঁটাহাঁটি করি, কারণ অনেকক্ষণ বসেছিল ওর পা ঝিনঝিন ধরেছে। আর বাড়ি আসার পর দেখি আমাদের বাড়ির জামাই চলে এসছে ষষ্ঠীর পরে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। টাটা।